সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। দেখছি সামনে মোটা তাজার জন্য বেশ কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু বাঁধা আছে, আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে ইউনুস চাচাকে দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কটা গরু কালেকশন করছেন চাচা আজকে?
আজকে আছে নয় পিস, নয় পিস,
আজকে আছে নয় পিস। আচ্ছা, সব সুস্থ সবল আছে?
সব সুস্থ সবল। দেখেন গরু বাজার আছে একটু বাড়তির মুখে,
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো? বাজার একটু বাড়তির মুখে।
বাড়তির মুখে।
আচ্ছা, টোটাল গরু দেখাবেন নয় পিস।
নয় পিস,
নয় পিসের মধ্যে এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর। দেখেন গরু একদম দেশাল, বস ছ দাঁত বস।
প্রথম নাম্বার দেশাল জাতের। বয়স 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 ছয় দাঁত।
এই দেখেন সব একটা এই কম্বল আছে,
সব কিছু ওকে আছে? হ্যাঁ, কম্বল আছে, মোটামুটি তলা আছে, আর মোটা তাজার জন্য ফ্রেম আছে ভালো।
চোষ আছে, তোলা আছে, এই দেখেন তোলা, আর ফ্রেম আছে, একদম বডি ডবল বডি আছে, একবার চওড়া বডি।
হ্যাঁ, বডি ডাবল বডি, একদম চওড়া বডি।
দেখেন গরু
সিরিয়ালে প্রথম নাম্বার দেশাল জাতের।
প্রথম নম্বর একদম দেশাল,
আচ্ছা, সব কিছু ওকে, একদম ওকে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
একদম ওকে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সিরিয়ালের এক, এটা দুই, এটা এটা বয়স ছয় দাঁত।
এটা একদম। এটা দুই নম্বর, ছ দাঁত দশ, ছ দাঁত দশ, ছ দাঁত দশ।
এটা সিরিয়ালের দুই নাম্বার, ছয় দাঁত বয়স।
এই দেখেন গোড়া গাল এক সময় ওর গায়ের মধ্যে গোস্ত ধরা, দেখেন চামচা একদম ঢিলা, একদম সুস্থ সবল গরু, দুর্বল গরু না,
হ্যাঁ হ্যাঁ, চামচা ঢেলা ঢালা, সুস্থ সবল গরু, মোটামুটি নিখুঁত মানের, একদম নিখুঁত গরু, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
একদম নিখুঁত গরু, কোনো সমস্যা নেই।
সিরিয়ালের দুই।
এটা দুই নম্বর, বছ দাঁত দশ, ছ দাঁত দশ, হ্যাঁ একদম ওকে, একদম
আর বয়স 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 ছয় দাঁত। এটাও সব কিছু ঠিকঠাক আছে, সব ওকে আছে। দুই নাম্বার ছয় দাঁত বয়সের, এটা একটা দেশাল জাতের।
একদম দেশাল গরু।
আচ্ছা, তিন নাম্বারটা দেখান তো।
এটা তিন নম্বর, এটা
তিন নাম্বার এটা, হ্যাঁ হ্যাঁ, ছ দাঁত কেবল হচ্ছে,
এটা দেখেন চামচা দেখেন, ছ দাঁত দশ হচ্ছে কেবল, কেবল হচ্ছে। এ দেখেন ফ্রেম দেখেন, চওড়া ফ্রেম,
ফ্রেম আছে ভালো। সিরিয়ালের তিন, এটা একটা দেশাল, একদম দেশাল, নিখুঁত মানের, নিখুঁত গরু, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই।
একদম দেশাল গরু, একদম নিখুঁত গরু। এ দেখেন কোনো সমস্যা নাই, কোনো খুঁত নাই, খুঁত থাকলে দিবে কারণ একদম নিখুঁত গরু, একদম দেশাল গরু, একদম নিখুঁত।
সিরিয়ালের তিন, এটা একটা দেশাল, নিখুঁত মানের।
দেখেন চশমা সারের মতো, হুম
হ্যাঁ, চোরটা সারের মতো। সিরিয়ালের তিন নাম্বার দেশাল জাতের।
একদম দেশাল।
আচ্ছা, তিন সরাই দেন, তারপর সেটা চার।
এটা চার নম্বর, এবার গোড়া গালার সমান।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
দেখেন বডি, এই দেখেন চামচা, যেখানে টানবে এখানে বাড়তি হবে, বাড়তি হবে।
হ্যাঁ, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
দেখেন পাতা দেখেন চওড়া কত,
সিরিয়ালের চার, চওড়া আছে ভালো না, দেশাল জাতের।
একদম বডি খুব ভালো, গোস্ত ধরা আছে দেখেন, নোম, হ্যাঁ ওকে, মানে নোম একটু খাড়াই আছে বলিয়া একটু ইয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ, গোস্ত ধরা আছে, মোটামুটি সব কিছু ওকে। হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার, এটা একটা দেশাল জাতের, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
এটা চার নম্বর, নিখুঁত, কোনো সমস্যা নেই।
সিরিয়ালের চার, তার পাশে এটা পাঁচ।
এটা পাঁচ নম্বর, একদম নিখুঁত গরু, ছ দাঁত বস,
হ্যাঁ, একদম নিখুঁত গরু, ছয় দাঁত বয়স, এটা একটা দেশি, একদম দেশি গরু।
ছ দাঁত বস, একদম দেশি গরু, একদম দেশি,
সিরিয়ালের কয় নাম্বার?
পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার, দেশাল জাতের, মোটামুটি কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
একদম দেশাল গরু, কোনো সমস্যা নাই গরু। এই দেখেন গরু
সিরিয়ালের পাঁচ নাম্বার, সব কিছু ঠিকঠাক আছে।
একদম ওকে,
আচ্ছা, শিং মাথা একদম ওকে।
একদম অ্যাকুরেট।
সিরিয়ালের পাঁচ নাম্বার।
এটা পাঁচ নাম্বার,
আচ্ছা, দেখছি আমরা সিরিয়ালের পাঁচ, এটা একটা দেশাল জাতের। আচ্ছা, তার পাশে এটা ছয়।
একদম দেশাল। এটা ছয়।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
এই দেখেন গরু একদম ডবল বডি গরু, লম্বা খুব।
হ্যাঁ, ডবল বডির গরু, বডি লম্বা।
হুম, শিং মাথা দেখেন একদম বডি লম্বা। এই দেখেন চামচা একদম পাতলা ঢিলা ঢালা।
হ্যাঁ, চামচোচা কি দেখলেন? হ্যাঁ, ঢিলা ঢালা।
এই দেখেন গরুর দাড়ি দেখেন গরু, গরু বিরাট গরু, একদম ডবল বডি গরু।
হ্যাঁ, বিরাট গরু। সিরিয়ালের ছয় নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
এটা ছয় নম্বর, একদম নিখুঁত,
আচ্ছা, আপনি সরে যান, আমরা একটু গরুটাকে দেখি। সিরিয়ালের ছয়, তাহলে টোটাল গরু দেখবে কয়টা চাচা?
নয় পিস।
নয় পিস। তার পাশে এটা সাত নাম্বার, এটা সম্বন্ধে বলেন তো।
এটা সাত নম্বর। এই দেখেন ডবল বডি গরু একদম,
হ্যাঁ,
গরু দেখেন ডবল বডি।
এটাও ডাবল বডি গরু, সিরিয়ালের সাত নাম্বার।
এই দেখেন গরু দেখেন শিং মাথা দাড়ি, বডি না থাকলে তো গোস্ত ধরাইতে পারবে না, গরু বডি লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই বডি খুব ভালো, একদম ডবল বডি গরু।
বডি ভালো আছে, ডাবল বডি গরু, সিরিয়ালের সাত, দেশি জাতের, সব কিছু ঠিকঠাক আছে, সব ওকে আছে।
ডবল বডি গরু। এই দেখেন তোলা একদম বেশি, একদম ঠিক।
সিরিয়ালের সাত নাম্বার।
এটা সাত নাম্বার।
তারপর সেটা আট নাম্বার, এটা সম্বন্ধে বলেন।
এটা আট নাম্বার। এটা মাটিয়া শ্যামলা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন গরু বডি দেখেন একদম ডবল বডি গরু।
একদম ডবল বডির, সিরিয়ালের আট নাম্বার, নতুন জন বয়স, এটা একটা দেশাল জাতের, একদম দেশাল, শিং মাথা সব ঠিক আছে, সব ওকে।
হ্যাঁ, নতুন জোয়ান বস। এটা আট দাঁত, একদম দেশাল, সব একদম ওকে, একুরেট একদম।
আর বয়স নতুন জন।
বয়স এটা নতুন জোয়ান।
সর্বশেষ নয় নাম্বার, নয় নাম্বার না এটা?
হ্যাঁ, নয় নম্বর এটা,
এটা সর্বশেষ নয় নাম্বার, এটা একটা দেশি।
এটা নয় নম্বর, একদম দেশি, আট দাঁত বয়স,
আচ্ছা, এটার বয়স চাচা আট দাঁত, সর্বশেষ নয় নাম্বার, আট দাঁত বয়সের, এটাও ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে, একদম ডবল বডির গরু, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আট দাঁত বয়স। এই দেখেন একদম ডবল ডবল বডি করে, তোলা দেখেন একদম নিখুঁত করে, কোনো সমস্যা নেই।
সর্বশেষ নয় নাম্বার, সরেন দেখি।
এটা নয় নম্বর,
হ্যাঁ, নয় নাম্বার, এটা এটা নয়, দেশি জাতের।
এটা নয় নম্বর। এই দেখেন বডি দেখেন
হুম, নয়।
নয়, এটা এটা আট নম্বর।
তারপর সেটা আট, আট নাম্বার।
এই দেখেন করে
হ্যাঁ, এটা আট, এটা সাত,
এটা এটা সাত,
এটা সাত, তারপর সেটা ছয়। আপনি সরে যান, আমরা দেখি গরুটা। তারপর সেটা ছয়,
এটা ছয়। এই দেখেন শিং মাথা বডি একদম একুরেট।
এটা পাঁচ,
এটা পাঁচ,
পাঁচ নাম্বার। তারপর সেটা চার নাম্বার,
এটা চার নম্বর।
চার নাম্বার,
দেখেন বডি খালি সারের মতন হবে।
হ্যাঁ এটা তিন নাম্বার,
এটা তিন নম্বর, একদম সারের মতন করে হবে।
হ্যাঁ এটা দুই নাম্বার,
এটা দুই নম্বর,
দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
তাহলে টোটাল হচ্ছে নয় পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
নয় পিস একটু করে
আচ্ছা চাচা বলেন তো এগুলো কষাই মাপে বর্তমানে কতটুকু করে গোস্ত আছে?
কোষাই পাবে এখন পঁচাত্তর কেজি হবে।
পঁচাত্তর কেজি হবে?
হ্যাঁ, পঁচাত্তর কেজি যদি দুই এক কেজি বাদ দেন তাও মনে করো সত্তর বাহাত্তর, সত্তর বাহাত্তর কেজি হবে।
হ্যাঁ, সত্তর বাহাত্তর কেজি। কষাই মাপে কয় কেজি হবে?
হ্যাঁ, কোষাই পাবে সত্তর পার হবে, কমবে না।
সত্তর কেজি হবে। আচ্ছা, তো এগুলো মোটা তাজা করলে কতটুকু করে আসবে গোস্ত?
এলা মনে করো এই গরুটা দিয়ে আছে এক নম্বরটা, এটা চার মণ বস্তা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরবে চার মণ না হলেও কাছাকাছি যাবে, কিন্তু ওগুলো তো আসবে না।
এবারে মনে করো ওগুলো কতগুলো আসবে মনে করো পাঁচ কেজি কম, দশ কেজি কম, তিন মণ।
তিন মণ।
আর কতগুলো তিন মণ পাঁচ কেজি দশ কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনকার রেট কত?
এখনকার মাত্র সস্তা সাঁইত্রিশ হাজার পাঁচশো পাঁচশো পার পিস পার এটা এটা সীমিত,
কত সেটা? সাঁইত্রিশ হাজার পাঁচশো পার পিস। বাকি আলাপ আলোচনার সুযোগ সীমিত আছে, ওটা ফোনে হবে।
এটা পরে হবে। গরু দেখে নেবে, গরু দেখে নেবে।
ফোন নাম্বারটা দেন। হ্যাঁ, গরু দেখে নেবে,
আমি সস্তা পাই, আমার সীমিত লাভের দরকার।
সীমিত লাভের দরকার।
দুশো টাকা করে পিসে লাভ করবো।
দুশো করে পিসে লাভ করবেন, দুশো করে হলে হবে।
হ্যাঁ, নয়টা গরু আর হইলে হবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven.
জি,
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলা তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আমরা সামনে বেশ কিছু গরু দেখছি, আর এগুলো ছিল সামনে আমরা ইউনুস চাচাকে দেখছিলাম, ওনার প্যাকেজের গরু ছিল। কিছুক্ষণের মধ্যে কিন্তু লোড হয়ে যাবে ওই ট্রাকে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা ছিল চাচা?
আটটা ছিল,
আটটা। যাচ্ছে কয়টা? কয়টা?
আটটায়
ওই আটটায় প্যাকেজে সম্পূর্ণ। কোথায় যাবে এগুলো চাচা?
এগুলো যাবে ফেনীতে যাবে।
যাবে ফেনী। আচ্ছা, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর।
আচ্ছা, যিনি কিনেছে উনি আসে নাই চাচা?
না, উনি আসেনি।
এটা তিন। লেনদেন কিভাবে করলেন?
এটা ব্যাংকের মাধ্যমে, ব্যাংকে।
ব্যাংকের লেনদেন হয়ে গেছে, এখন পাঠাই দেবেন লোক দিয়ে।
হ্যাঁ, লোক দিয়ে পাঠিয়ে দেবো।
আচ্ছা, এটা হচ্ছে তিন, এটা চার, চার, এটা পাঁচ, অবশ্য একটা হচ্ছে ছয়, সাত, আর এটা এক নাম্বার আট। তাহলে টোটাল আট পিস চাচা।
হ্যাঁ, আট পিস
কত ছিল এই প্যাকেজের রেট?
আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো। এখান থেকে তো কিছুটা ছাড়টা দিচ্ছেন।
একটু ছাড় দিচ্ছি।
আচ্ছা, এখন এ ধরনের গাভী তো থাকেই।
হ্যাঁ, থাকেই।
তো বর্তমানে বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজার সার্বিক একটু বাড়তির মুখে, বাড়তির মুখে।
কিছুটা একটু বাড়তি। আচ্ছা, আগে যে গরু মানে পঁয়ত্রিশ বেচছিলেন, এখন সেটা কত গেছে?
হুম, এখন মনে করো এই গরু আগে মনে করো পঁয়ত্রিশ ছত্রিশ বেচতাম, এখন মনে করো এক হাজার বাড়ে গেছে, এক দেড় হাজার দেড় দু হাজার হুম বাড়ে গেছে।
এক এক দেড় দুই হাজার টাকা বাড়ে গেছে। সামনে কি বাড়ার সম্ভাবনা নাকি আর কমার সম্ভাবনা নেই?
বাড়ার সময় নয়, এখন বাড়বে, আর কমবে না।
আচ্ছা আচ্ছা, তো যে কেউ যদি এই ধরনের গাভী নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven. ঠিক আছে, এই গাড়িতে লোড হয়ে যাবে।
হ্যাঁ, এই
গাড়ি ভাড়া কত হয়েছে চাচা?
চোদ্দো হাজার।
চোদ্দো হাজার। ভাই আপনি নিয়ে যাবেন? ঠিক আছে, যেহেতু মহাজন নাই, ধীরে সুস্থে আস্তে আস্তে নিয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওটা।